ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই তোমরা যে সমস্ত ডিপ্লোমা বা বিটেক হোল্ডার্সরা একটা জবের খোঁজ করছিলে এবং নিজেকে এখন গভর্নমেন্ট জবের প্রিপারেশনের সাথে যুক্ত রেখেছো, তার দরুন এমন একটা কাজ চাইছো যেখানে পড়াশুনো করার জন্য একটা এনাফ টাইম পাবে এবং কোনো টার্গেট বেসিস বা কোনো সেলসের কাজ হবে না। তো সেক্ষেত্রে এই ভিডিওটি আমি সেই সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে ডেডিকেটেডলি বানাচ্ছি এবং জানাতে চাই যে বর্তমানে কলকাতার একটি খুবই নামকরা ইঞ্জিনিয়ারিং কলেজ এবং গ্রুপ বলতে পারেন, তো তাদের আন্ডারে কেরিয়ার কাউন্সিলর এবং অ্যাডমিশন অফিসার পোস্টের জন্য হায়ারিং চলছে। এই কেরিয়ার কাউন্সিলরের কাজটা হচ্ছে যে আফটার টেন্থ অ্যান্ড টুয়েলভ যে সমস্ত স্টুডেন্টরা থাকে তারা কি নিয়ে পড়াশুনো করবে, সে ডিপ্লোমা পড়বে, ইঞ্জিনিয়ারিং পড়বে, ইঞ্জিনিয়ারিং পড়লে কোন ব্রাঞ্চ নিয়ে পড়বে, অথবা বিবিএ, বিসিএ বা আদার্স কোন কোর্স পড়লে তার ভবিষ্যতে উন্নতি হবে বা সঠিক সময়ে সে একটা নিজের পায়ে দাঁড়াতে পারবে, সেই সব কিছু নিয়ে স্টুডেন্টদেরকে বোঝাতে হবে এবং সেই কাউন্সিলিং করে তারপর যে ভর্তির প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা জানানো হয়েছে, যে কোনো ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা অথবা বিটেক যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে সেই সমস্ত student, male and female both category student তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আজকে তেইশে ডিসেম্বর আমি ভিডিওটি বানাচ্ছি, আমাদের এই সপ্তাহেই কিন্তু ইন্টারভিউ শিডিউল করা হয়েছে। ফিজিক্যালি ইন্টারভিউ দিতে হবে, কলকাতা লোকেশনে job হবে। স্যালারি যেটা স্টার্টিং এর দিকে থাকছে অ্যারাউন্ড টুয়েলভ থাউজেন্ড পর্যন্ত স্টার্টিং এ থাকবে। আর যাদের একটু এক্সপিরিয়েন্স থাকবে, মানে অলরেডি এই সিমিলার ফিল্ডে যদি অন্য কোনো কলেজে বা কোথাও কাজ করছেন, সেক্ষেত্রে আঠেরো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা স্টার্টিং এ স্যালারি পাবেন, বাট অনলি যারা এই সিমিলার ফিল্ডে কাজ করছেন। আর যারা ফ্রেশার্স আছো, মানে ডিপ্লোমা বা বিটেক যারা রিসেন্টলি পাস আউট করেছো বা এক দু বছর আগে পাস আউট করেছো, এই কেরিয়ার কাউন্সিলরের জবটা কিন্তু কলেজের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে নর্মালি জেনারেল শিফট বা অফিস টাইমে ডিউটি হয়ে থাকে। তো যারা আপনারা ইন্টারেস্টেড রয়েছেন, ডেসক্রিপশন বক্সে আমাদের স্লট বুকিং এর লিঙ্ক রয়েছে, যেখান থেকে আপনাদেরকে সিভি আপলোড করে আবেদন করতে হবে। আর আমাদের অফিস বর্ধমানে, আপনারা অফিসেও ভিজিট করতে পারেন। আর আমাদের মানে এইচআর ডিপার্টমেন্টের নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা যোগাযোগ করবেন। পরবর্তী এই ধরনেরই জবের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের Telegram এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। ধন্যবাদ।